আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলব। এই দেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে।
যখন থেকে এই hasina আন্টি ভারতে ওনার শ্বশুর বাড়িতে গেছে তখন থেকে বাংলাদেশের জনগণ একটা কথাই বলতাছে, আর সেটা হচ্ছে তো কিতা করেন আপনারা হলে। আজকে আমি আবারও কথা বলবো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হরফে hasina আন্টিকে নিয়ে।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ hasina। না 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 না
না না না, হাসা যাবে না, পরে hasina আন্টি ভারত থেকে এসে আবার নেট বন্ধ করে দেবে। তো চলুন দেখে আসি hasina আন্টি ভারতে যাওয়ার পর জনগণের আনন্দটা কেমন।
আমরার আনন্দের আর সীমা নাই, দেশ সারিলা hasina মাই জঙ্গলায় গেলা গো বাগিয়া, জঙ্গলায় গেলাইন গো বাগিয়া। ইন্ডিয়ার বর্ডারে নাই hasina র জাগারে, জাফলঙ্গের জঙ্গলার তোলে, জাফলঙ্গের জঙ্গলার তোলে। আমরার আনন্দের আজ সীমা নাই, দেশ সারিলা hasina মাই।
শুধু এখানেই শেষ না,
এখন আমি কই যাবো? শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। hasina রে কত বুঝাইছি বাড়াবাড়ি করো না, জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী-লীগ শেষ, 15 আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?
আর গাইস ওইদিকে পাবলিক একটা চোরকে ধরছে, সে বলতেছে দেশে চুরি নাকি শেখ hasina আনছে।
দেশের মধ্যে চুরি আনছে কে? শেখ hasina। লুটপাট সব আনছে কে? শেখ hasina। তোর এই লুটপাট শিখাইছে কে? শেখ hasina। বিকাশ এক করন শিখে শিখে জয়।
যাই হোক, ওর ভুলটা বুঝতে পারছে, আশা করছি আর কখনো চুরি করবে না। আর এবার থেকে অটোপাসের আশা বাদ দাও পোলাপান, এইবার পড়াশোনা করে পাশ করা লাগবে।
অটো পাস, hasina র অটো ইলেকশনের মতন অটো পাস ওই দিন চইলা গেছে। পোলাপান ছাত্র তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাশ করন লাগবো।
আমি নিজেও একজন স্টুডেন্ট, তাই বলছি যারা স্টুডেন্ট আছো এইবার অন্তত পড়াশোনায় ফোকাস দাও।
বেহেশতে যাওয়ার জন্য অলি হওয়া শর্ত। আর দেশের মধ্যে কত অলি আছে, এই অলিদের বংশের মধ্যে জন্মগ্রহণ করছে বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কি বলছি হুজুর, hasina আন্টি কি আসলে অলির বংশধর?
অলি পরিবারের হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে, এজন্য সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক, hasina আন্টি কনফার্ম জান্নাতি। আর সাথে হুজুর আপনিও ওনার সাথে কনফার্ম জান্নাতে যাইবেন, এইটা 0%।
আপনি যতই বিরোধিতা করেন, বিরোধিতা করে কোনো লাভ নাই, কারণ বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা উসিলা খুঁজবে। সেই সুবাদে আগেও বলছি আজকেও বলি যে বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক, এই অর্ধেক মহিলা 8-9 কোটি মহিলার মধ্যে 10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ hasina এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা।
দেখেন হুজুর, ওই যে কথা আছে না যে মার থেকে মাসের দরদ বেশি, তেমনি হুজুর আপনি বাপ মাকে সম্মান না করে নেতার চামচামি করেন বেশি। আপনি জানেন এই কোটা আন্দোলনে শেখ hasina কত মানুষের প্রাণ নিছে, কত মানুষের পা গেছে, কত মানুষের হাত গেছে।
হাত দুটো চলে যেত কোনো বিষয় না, যে ফ্রেন্ড আমার হাতের উপরে মারা গেছে আর কি ফেরত পাবো আমি কখনো? ওই যখন মারা যায় ভাই, আমার খালি শুধু বলছিল যে আমার হসপিটালে নিয়ে যা, আমার বাঁচা। আর বুকের উপরে গুলি লাগছিল এইখান দিয়া, হয়তো পরে বাঁচাইতে পারতাম যদি হসপিটালে নিয়ে যেতে পারতাম।
বিশ্বাস করেন এই কথাগুলো শুনে বুকটা ফেটে চোখ দিয়ে পানি আসছিল গাইস। আর এই বিষয়গুলো নিয়ে মাওলানা মামুনুল হক সাহেবও বক্তব্য দিছিলেন।
সুশীল নামীয় কিছু কুশীল, তারা এখন মায়া কান্না কাঁদে। আওয়ামী লীগের রাজনীতি গুম আর খুনের রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতি আমার তাগড়া তাগড়া যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি। এই বাংলাদেশ আর কখনো ভারতের করতলগত হবে না। এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না। কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না।
ওইদিকে hasina আন্টি ভারত থেকে বক্তব্য দিতাছে যে
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলব। এদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে।
নাটক কম করো প্রিয়, তুমি যে মোদির প্রেমে আসক্ত ওইটা তোমার চেহারা দেখলেই বোঝা যায় প্রিয়। আর রাজাকারের দেশ অনেক শান্তিতে আছে, ওইটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না প্রিয়।
হ্যাঁ।
এই hasina আন্টিকে নিয়ে আমাদের শেফুদাও কথা বলছে।
শেখ hasina নির্লজ্জ বেহায়া, ছোট লোক, সিক বাস্টার্ড, কুত্তা বাচ্চা হামকি মাগি তোরে কুত্তা দিয়ে সুদাই তোর নির্লজ্জ বেহায়া, তোর কানে ঢুকে না শব্দ বোমা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, ছাত্রদেরকে নির্যাতন করছে তোর কুত্তা বাহিনী।
আরে শেফুদার রিল্যাক্স, আপনার যদি কথা বলার ইচ্ছা থাকে তাহলে বর্তমান নিয়ে কথা বলেন।
আমি বলেছি যারা অন্যায়কারী, জুলুমবাজ, তাদের পতন হয়েছে, শেখ hasina রও পতন হয়েছে। শেখ hasina কে আমি বলেছি, হাঁটু আপা তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরল। আর ব্রা তো পরেছে দেখলাম ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা যত কিছু পাইছে, ব্রা পেটিকোট জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে।
ওকে লিসেন শেফুদা, আপনি এখন বাংলাদেশে এসে গণভবনে থাকার জন্য প্রস্তুত তো?
গণভবনে থাকতাম না, গণভবনে থাকলে রে ভাই শাড়ি ছিঁড়া ফালাইতো, পেটিকোট ছিঁড়া ফালাইতো, ব্রা ছিঁড়া ফালাইতো, জাঙ্গা পড়লে জাঙ্গাও ছিঁড়ে ফেলতো, চামড়া শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেত।
আজ থেকে 10 বছর আগে সায়ান আপু একটা গান গাইছিল এবং আমি শুনছি ওই গানটা গাওয়ার জন্য নাকি hasina আন্টি ওনাকে জেলে নিয়ে রাখছিল।
কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সেও তো আছে জানা, ইচ্ছে করেই মুখ খুলি না বলতে সব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কত কালে খাবে, এবার ওদের ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে।
হ্যাঁ আপু, এবার ওরা ঘুমাবে এবং আত্মাও শান্তি পাবে।
ইলেকশনটা দ্রুত দ্রুত আনার মানে চাপে রাখবো আমরা।
হ্যাঁ অবশ্যই। আর ইলেকশন কি, আমি তো এখনো প্রধানমন্ত্রী আছি, আমি তো পদত্যাগ করি নাই, কিন্তু ক্ষমতা আছে অবৈধভাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে আপনি সিগনেচার করেন নাই? সিগনেচার তাহলে করেন নাই?
না।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না।
আপনি পদত্যাগ করেন নাই, আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন। তাহলে বলছি কি আন্টি, আপনি আবার বাংলাদেশে আসেন, বাংলাদেশের মানুষ আপনার জন্য অপেক্ষা করছে।
মলম লাগাই দিমুনি, মলম।
দেখেন hasina আন্টি, আমি আপনাকে একটা সত্য কথা বলি, ভদ্রতার খাতিরে বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করতো ঠিকই, কিন্তু আসলে ওনারা আপনাকে ভালো বলেও মনে করতো না।
ঠিক বলেছ।
এখন আমি যেই কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলছি না যে আওয়ামী লীগের সবাই খারাপ, কিছু কিছু লোক আছে ভালো। এই ভিডিওতে আওয়ামী-লীগ বলতে বর্তমান সময়ের আওয়ামী-লীগ যারা হত্যাকাণ্ড, গুম, অরাজকতা ও দুর্নীতির সাথে সংযুক্ত এবং সমর্থনকারীদের বোঝানো হয়েছে, কথাটা মনে রাখবেন। আর মানুষ বলতেই ভুল, আমার জানা এবং বোঝার মধ্যে ভুল থাকতেই পারে। যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি করে শেয়ার করেন। আর হ্যাঁ গাইস, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটা জিনিস ফলো করছি, আপনারা ভিডিও দেখেন কিন্তু অনেকে সাবস্ক্রাইব করেন না। ভাই, লাইক এবং সাবস্ক্রাইব এই দুইটা জিনিস ইম্পর্টেন্ট, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে নেন ভাই, প্লিজ করে নেন। ধন্যবাদ।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আছি বহুত বছর ধরে, এখন একটু ক্ষান্ত দেন। কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন হারাবার।
দুনিয়ার মানুষ মাইরি হেলাইতেছে, এইদিকে এসে গল্প শুধাইতেছি কান্নি কাছে।